চিকিৎসা পরিষেবা নিয়ে বাড়ছে অসন্তোষ। হাসপাতালের মধ্যেই চলল এবার গুলি, তিন রাউন্ড গুলি চলল হাসপাতালে। হুলস্থুল কাণ্ড দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে। উত্তেজনা দুর্গাপুরের বেসরকারি হাসপাতাল চত্বরে। আসানসোল durgapur পুলিশের এসিপি সুবীর রায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী হাসপাতালে পৌঁছয়। ইতিমধ্যেই চারজনকে গ্রেফতার করা হয়েছে। এর আগে আমরা দেখেছি কখনো হাসপাতালে ভাঙচুর করা হয়েছে, রোগীর পরিবার পরিজন বিক্ষোভ দেখিয়েছে, চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠে এসেছে। তবে এই প্রথমবার বোধহয় হাসপাতাল ক্যাম্পাসে গুলি চললেও হুলস্থুল কাণ্ড। চিকিৎসা পরিষেবা নিয়ে অসন্তোষ, আর সেখানে একেবারে সরাসরি গুলি চলার ঘটনা। নিরাপত্তা রক্ষী তিনি রীতিমতো আতঙ্কিত, যেভাবে প্রকাশ্যে হামলার ঘটনা ঘটল, যেভাবে গুলি চলল। কি বলছেন নিরাপত্তা রক্ষী, শুনুন একবার।
পেশেন্ট মানে অসুস্থ ছিল, এনাদের এরা দেখা করতে চাইছিল, তাই এদের দেখা করতে বলেছিল একজন কি দুজন ডাক্তারের সাথে দেখা করুন, কিন্তু এরা সেটা না, ওরা সবাই মিলে ডাক্তার দেখাবে, ডাক্তারের সাথে দেখা করবে। এই নিয়ে পুলিশ গেল, পুলিশের সাথে ক্যামেরা তুলে ইয়ে করলো যে আমরা মানে এরা জোর করে পুলিশ থেকে ইয়ে মোবাইল নিয়ে পুলিশকে মারতে গিয়ে তখন দিয়ে দেখছি পুলিশের গায়ে হাত তুলছে, তখন আমাদের সিকিউরিটিরা সব এগিয়ে এলো, দিয়ে ওদেরকে একটা ধরলো আর তখন বন্দুক করলো।
কটা গুলি চালিয়েছে এটা?
তিনটে শুনলাম।
চিকিৎসা পরিষেবা নিয়ে অসন্তোষ থাকতেই পারে, কিন্তু তা বলে এভাবে হাসপাতাল চত্বরে গুলি চলার ঘটনা। প্রথমেই নাকি ভিজিটিং আওয়ার্সে একসঙ্গে চারজন যাওয়ার জন্য তারা বলে, আর তারপরে নাকি বাধা দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষের তরফে, তারপরে বচসা, তারপরে গুলি চলার ঘটনা। durgapur পুলিশের পক্ষ থেকে কি জানানো হচ্ছে শুনুন একবার।
পুলিশের তরফ থেকে বলাও হয় যে ডাক্তারবাবু দেখা করতে চাইছেন, দু তিনজনকে নিয়ে আসতে, কিন্তু ওনাদের দাবি ছিল যে আমরা যতজন আছি সবাই আমরা দেখা করব। সেই নিয়ে বচসা শুরু হয় আইকিউ সিটির সাথে এবং কথা কাটাকাটি শুরু হয়। আহত ব্যক্তির একজন আত্মীয়, তিনি তার সম্ভবত সেটা ফায়ার আর্মস মানে সার্ভিস রিভলভার হতে পারে, তো সহসা উনি গুলি চালায়। ওটা আমরা দু রাউন্ড এখন অবধি খুঁজে পেয়েছি ওর এমটি কার্টেজ। তর্কিতে একটা অ্যাটাক করেছিল আমাদের একজনকে, আমাদের পুলিশ কর্মচারীকে ওরা গায়ে হাত দেয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।